দর্শক, এই চায়না লেবুর কলম আনছি চারটা, ছাদে টবে লাগাবো বলে। দেখুন ফলও ধরেছে। তো প্রচুর বৃষ্টি হচ্ছে, যার কারণে আজকে এই কলমগুলো ছাদে টবে লাগাতে পারলাম না। তো দর্শক, শখের বসে এই গাছগুলো আনা। এই আটটা গাছ থাইকে গেছে আজকে। ওটা নেওয়া গাছ, এটা হচ্ছে কাগজি লেবু, এটা চায়না লেবু। দেখুন এই যে ফল আছে, এই গাছটা খুব সুন্দর। আর এই দেখুন, এটা হচ্ছে মালটা গাছ, অটোমেটিক পনেরোটা মালটা এই গাছে আছে ঝুলে, কত সুন্দর। আমি যে ছাদের পরে লাগাইছি, ছাদের স্পেসটা আপনাদের দেখাই। ওইখানে বড়, মোটামুটি বড় ছাদ, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় এই শখের বসে এই গাছগুলো আনা। ছয়টা গাছ কেবলমাত্র রোপণ করলাম ছাদে টবে, তার ভিতরে বৃষ্টি শুরু। এটা বারো মাসি আম, অর্থাৎ বছরে দুইবার আম হয়। বড় টবে দিচ্ছি। এটা সবেদার কলম, বড় টবে দিচ্ছি। এটা ফুল আসছে। দর্শক, এটা হচ্ছে কুল গাছ, এখানে একটা কুল হয়েছে, দেখুন কত সুন্দর। এটা দিছি আছে বালতিতে। এটা আনার গাছ, অর্থাৎ ডালিম গাছ, আমরা যেটা ডালিম হিসেবে চিনি। এটা খুব সুন্দর গাছ। এই পাশে আছে সুন্দর একটা পেয়ারা গাছ, হ্যাঁ একটা পেয়ারা আছে, এটা বালতিতে দিছি। তো দর্শক, ছাদ বাগানে শখের বসে এই গাছগুলো কলমগুলো আনছি। বা ছয়টা রোপণ করার পর হঠাৎ করে বৃষ্টি শুরু, যার কারণে প্রথম থেকে আপনাদের দেখাতে পারি নাই কিভাবে এই টবে গাছগুলো রোপণ করলাম। তো মূল কারণ হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি ষাট পার্সেন্ট মাটি দিছি, পাশাপাশি তার সাথে চল্লিশ পার্সেন্ট গোবর, গোবরের মাটি দিছি। অনেক আগে গোবরটা রাখা ছিল, মাটির মতো হয়ে গেছে, মিক্সড করে দিছি। কোনো সার ব্যবহার করিনি। তো ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবে নতুন ছাদ বাগানের জন্য, শখের বসে করা। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আর ওই আটটা গাছ থেকে গেছে বৃষ্টির কারণে, কালকে টবে রোপণ করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।